হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? সবাই আশা করি অনেক ভালো রয়েছেন, সুস্থ রয়েছেন। আজকে আমি যে ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব সেই দিনটি ছিল সরস্বতী পুজোর দিন। আর সরস্বতী পুজোর দিন আমার ছোট্ট সরস্বতী সারাদিনটা কিভাবে কাটিয়েছে আর সরস্বতী পুজোটাকে কিভাবে এনজয় করেছে সেটাই কিন্তু আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব। এই দেখুন, আমার ছোট্ট সরস্বতী সকাল সকাল স্নান করে রেডি হয়ে নিয়েছে আর একটা সুন্দর শাড়ি পরে নিয়েছে। আর যেই শাড়িটা ওকে কিনে দিয়েছিল আমার ছোট পিসিমণি, আমার বুঝি, তো আমার পিসিমণি ওইটা মেদিনীপুর থেকে ওই শাড়িটা ওকে নিয়ে এসে দিয়েছে। আর শাড়িটা পরে কিন্তু ওকে ভীষণ সুন্দর দেখাচ্ছে, তাই না? আপনাদেরকে কেমন দেখাচ্ছে, ওকে কেমন লাগছে আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর শাড়িটা পরে কিন্তু চিনি ভীষণই খুশি হয়েছে। আর চিনিকে কিন্তু ভীষণই সুন্দর লাগছে এই হলুদ রঙের শাড়ি পরে। ছোট্টবেলায় শাড়ি পরতে আমাদের সববার ভালো লাগে। আমরা যখন ছোট ছিলাম মায়েদের শাড়ি পরে তখন চারিদিকে ঘুরে বেড়াতাম। তখন তো আর এই ধরনের শাড়ি ছিল না, বা ছিল হয়তো আমার মা আর কিনে দিতে পারেনি। যাই হোক, এখন চিনির সমস্ত কিছুই সবাই মিলে আবদার পূরণ করে দিচ্ছে। না চাইতেই চিনি মোটামুটি সবকিছুই হাতের সামনে পেয়ে যায়। আর এই হচ্ছে আমাদের পাড়ার সরস্বতী। পাড়ার বলতে আমাদের বাড়ির সরস্বতী। ছোট থেকে মানে জন্ম থেকে যখন থেকে আমি আহ এখানে এসেছি, মানে পৃথিবীতে আমার বাড়িতে এসেছি, তখন থেকেই দেখেছি আমার বাড়িতে সরস্বতী পুজো হয়। আগে শুনেছি আমার বাবা কাকু সবাই পুজো করতো, তারপরেই আমার এক কাকু, আমাদেরই বয়সী এক কাকু আহ ছোট ঠাকুর করতো আর বাড়িতে নিজেই পুজো করতো। তারপর আস্তে আস্তে উন্নতি হয়েছে, সবাই মিলে আমরা চাঁদা করে এখানে বড় ঠাকুর করি। তারপর খিচুড়ি খাওয়ার সমস্ত কিছু আয়োজন করা হয় আর পাড়ায় সবাই মিলে আমরা পুজোটা করে থাকি। আর পুজোটা হয় কিন্তু আমাদের বাড়িতেই। এই দেখুন, আমি একটু ঢাক বাজাতে শুরু করে দিয়েছিলাম। আমি ঢাক বাজাচ্ছি যখন চিনিও তো বাজাবেই। তো এই দেখুন, আজকে আমি কিন্তু একটা শাড়িও পরে নিয়েছি। শাড়ি পরতে আমি একদমই পারি না, আর শাড়ি পরে মানে আমি কি বলবো আর কি, কমফোর্ট ফিল করি না আর কি, পারি না সেইভাবে শাড়ি পরতে। তো যাই হোক, আজকে একটা মায়ের শাড়ি পরে নিয়েছিলাম। আর বেশি হেভি শাড়ি পরে আমি থাকতেও পারবো না, যার কারণে একটা খুব হালকা ওয়েটের শাড়ি পরে নিয়েছিলাম। আমি এখানে ঢাক বাজাচ্ছিলাম, চিনি থাকতে না পেরে ও চলে এলো ঢাক বাজাতে। ওকে সবকিছুই করতে হবে। আর সারাটা দিন সত্যি ও ভীষণই এনজয় করেছে, কি না করেছে। মানে ওকে খেতে না দিয়ে যদি এই সমস্ত কিছুতে রেখে দেওয়া হয়, সমস্ত কিছু মেনে নিয়ে না খাওয়া দাওয়া করে সুন্দর কাটিয়ে দেবে, এরকম একটা ব্যাপার। আর সব পুচকেরাই তো শাড়ি পরেছিল, পাঞ্জাবি পরেছিল, তো ও সবার সাথে ভীষণই মজা করেছে। এখন সুন্দর করে ঢাক বাজাচ্ছে। কিছু কিছু ছোট ছোট ভিডিও ক্লিপ আপনাদের সাথে তো আগেই দিয়েছি, আপনারা তো সবাই দেখেছেন, তাই না? আর ও তো খুব দুষ্টু, এইখানে এই যে লাইটিং এর জন্য যে গাছগুলো দেয়া রয়েছিল, সেই গাছগুলোকে খুলে নিয়ে কিভাবে এরকম মাটিতে নাড়াচাড়া করছে দেখতে পাচ্ছেন আপনারা? খুব দুষ্টু জানেন তো, একদমই কোনোভাবেই চুপচাপ থাকে না, স্থির থাকে না কোনোভাবেই। সব সময় ওকে কিছু না কিছু করতে হবে, দুষ্টুমি করতেই হবে, আর মায়ের কাছে বকাও খেতে হবে। এই দেখুন একজন পিসিমণি আমার আলপিনা দিচ্ছিল, তো আলপনার বাটিটা নিয়ে চলে এসেছে, এখন ও আলপিনা দেবে, মানে ওকে সবই করতে হবে, ও সবই জানা। আর আমি বলছি তুমি কি আলপনা দিতে জানো, তুমি যে আলপনা দিচ্ছ? বলছে হ্যাঁ আমি জানি, আমার মাকে, আমার মায়ের কাছ থেকে বলছে দিম্মার কাছ থেকে আমার শেখা, আমি আমি দিম্মার কাছ থেকে সবকিছু শিখে নিয়েছি এরম বলছে। তো তারপর এখন আমরা চলে যাচ্ছি আমাদের মন্দিরের বিষ্ণু দেবকে আনতে। আমাদের এখানে নারায়ণকে নিয়ে আসা হয়, তারপরেই আমাদের এখানে পুজো করা হয়, মানে মন্দিরে নারায়ণ রাখা থাকে। এটা হচ্ছে আমাদের শীতলা মায়ের মন্দির।
চ চ চ, ওইদিকে চ, দীপ ভাইয়ের সাথে ওইদিকে চ, ওই দিকটাই বেরা। উফ, চলে গেল যে।
দেখলেন চিনি কেমন দুষ্টুমি করছে, কেমন নাচানাচি করছে, কারো কথাতেই কোনো কর্ণপাত নেই। তারপর আমরা মন্দির থেকে এখন চলে এলাম বিষ্ণু দেবকে নিয়ে, আর এখন শুরু হবে আমাদের পুজো অর্চনা। আর এই তো শুভ ভাই এখানে হাতে সুতো বেঁধেছে আর তিথি, ওরা দুজনেই সুতো বেঁধেছে। দাদুকে বলছিলাম দাদু পুজো করো, আমি তোমার ভিডিও করছি। মাঝে মাঝে ভিডিও করি, আর এই দাদুই আমাদের প্রতিদিন মানে যখনই পুজো হয় সব পুজোতেই দাদুই করে থাকে, আর আমি ভিডিও করি সেটা দাদু জানে। তো দাদু ওই জন্য না ভালো করে পুজো করে, ভালো করে এ করে, মানে সবকিছু দেখিয়ে দেখিয়ে দাদুরও মনে হয় ইচ্ছে যায় যে আমি ভিডিও ক্লিপ নিই এই সব আর কি। তো ভিডিও ক্লিপটা নিচ্ছিলাম। আর এখন পুজো শুরু হবে, প্রায় তিনটে বেজে গেছে, যদিও আমাদের এখন পঞ্চমী শেষ হয়ে গেছে, পঞ্চমীতেই সরস্বতী পুজো হওয়ার নিয়ম, কিন্তু কি আর করা যাবে, ঘরটা আগেই ডুবিয়ে নিয়েছিল দশটার আগে, দশটা পর্যন্তই তো ছিল পঞ্চমী। তো তারপর আহ আমাদের পুজো শুরু হচ্ছে এখন প্রায় দুটো বাজে, তিনটে না দুটো বাজে। তো এখন পুজো শুরু হচ্ছে, আর সবটাই কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করছি। আর আমার ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আসল কথা আমি সময়কার ভিডিও সময় দিতে পারি না বলে হয়তো অনেকে আমার ভিডিও দেখতে চায় না বা ভালো লাগে না দেখতে, কিন্তু কি করব, এত ঝামেলার মধ্যে থাকি, এক তো আহ মানে একটা কাজের মধ্যে আমি জড়িত, তারপর বাড়িতে নানান সমস্যা, বাবার অসুস্থতা, কখনো মেয়ে অসুস্থ, নিজে অসুস্থ, সব মিলিয়ে না পেরে উঠতে পারি না।
যখন আমি ভয়েস দেবো সেই পরিবেশ পাই না, একটা শান্ত পরিবেশ, একটা আওয়াজ থাকবে না, সেরম ভাবে একটা ইয়ে পাইনি। তারপর চিনি দুষ্টুমি করে, আমি ভয়েস দিতে শুরু করলে চিনি তখন চিৎকার করবে, যেটা একদমই শুনতে ভালো লাগবে না, যার কারণে সবই মিলিয়ে আমি আর ভয়েস ওভার দিতেই পারিনি। তারপর কি হয়েছে, অনেক ভিডিও জমা হয়ে গিয়েছিল, কোনটা দেবো কখন কিভাবে ভয়েস দেবো কোনোভাবেই ছাড়তে পারছিলাম না। তারপর এখন সব ভিডিওগুলোকে আমি এখন ভয়েস ওভার দিয়ে ভিডিওগুলোকে ক্লিয়ার করব আমার গ্যালারি থেকে, তারপর আবার নতুন করে ভিডিও শুট করব। একটা সময় এসে গিয়েছিল, ভেবেছিলাম আর ভিডিও শুট করব না, একদমই ভিউজ হচ্ছে না, আমার দ্বারাই কিচ্ছু হবে না। তারপর আমার অনেক বন্ধু রয়েছে যাদের দেখি মনিটাইজেশন অন হয়ে গেল, আমার পরে সবকিছু করে লাইভ করে, কিন্তু আমি তো লাইভ টাইভ করতে সময় পাচ্ছি না। তারপর এখন তো ভীষণই চাপ, মেয়ে সংসার সব মিলিয়ে আমি তো খুবই ব্যস্ত হয়ে পড়েছি। এটা হচ্ছে সন্ধেবেলায়, সন্ধেবেলায় সন্ধে আরতি করার পর সমস্ত পাড়ার বাচ্চারা এসে এখানে নাচানাচি করছিল, তো সেই সাথে চিনিও এখানে নাচানাচি করছিল সবার সাথে, ছোট বড় খুদে মানে কেউ বাদ ছিল না, সবাই এখানে এসেছে নাচানাচি করতে। চিনি না সরস্বতী পূজাটা ভীষণভাবে এনজয় করেছে। আর এবছর যেহেতু সরস্বতী পুজোর সময় মাধ্যমিক পরীক্ষা ছিল, যার কারণে আমাদের পাড়াতে কোনো অনুষ্ঠান হচ্ছিল না, না হলে নাচ গান অনেক কিছু অনুষ্ঠানই এখানে শুভ ভাইরা করে থাকে। এবছর কিছুই হয়নি। আগের বছর চিনি যখন মানে কত বয়স ছিল, এক বছর, তখনই স্টেজে উঠে চিনি নাচানাচি করছিল, যেটা এবছর পেলো না, এবছর পেলে হয়তো আরো মজা করতো। যাই হোক, সরস্বতী পুজোর ভিডিওটা আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।